দলিল যার জমি তার, এই কথার ভিত্তি কতটা? আপনারা শুনে থাকবেন যে দলিল যার জমি তার বলতে একটি আইন পাশ হয়েছে, নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইনে কিন্তু কয়েকটি ধারা রয়েছে যেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে দলিল যার সেই জমির মালিকানা অর্জন করবে, যে দখলে থাকবে সে জমির মালিকানা ছেড়ে দিতে বাধ্য থাকবে। তার মানে আপনি 20 বছর 30 বছর যাবৎ একটি জমি দখলে রয়েছেন, কিন্তু আপনার ওই দখলের সপক্ষে কোনো ডকুমেন্টস নেই, কোনো দলিল নেই, তাহলে ওই জমিটা আপনি ছাড়তে বাধ্য হবেন এবং আপনাকে বাধ্য করা যাবে। এই বিষয়টাই কিন্তু আপনাদেরকে নতুন আইন বলে দিচ্ছে। তার মানে দলিল যার জমি তার, এই কথার ভিত্তি কিন্তু রয়েছে। ইভেন আমরা যদি আদালতের কথায় আসি, সেখানেও কিন্তু দলিল যার জমি তার এটার মূল্য রয়েছে। আসলে যখন দলিল এবং খতিয়ানের মধ্যে এবং দখলের মধ্যে সাংঘর্ষিকতা দেখা দেয়, তার মানে দলিল যার রয়েছে সেই ব্যক্তি দখলে নেই, আবার রেকর্ড যার রয়েছে সেই ব্যক্তি দখলে রয়েছে, তাহলেও কিন্তু দলিল যার, সে যদি বৈধ দলিলের মালিকানা অর্জন করে, বৈধ দলিলের মালিক হয়ে থাকে, তাহলেই কিন্তু তার মালিকানা টিকবে। এখানে খতিয়ান বড় হবে না। বৈধ দলিলের কাছে কখনোই খতিয়ান টিকে না, দখল টিকে না। তার মানে আমি 20 বছর 30 বছর দখলে রয়েছি, এখন আমার বৈধ দলিল নেই, আমার নামে শুধু রেকর্ড রয়েছে। কোনো ব্যক্তির যদি বৈধ দলিল থাকে তাহলে তার কাছে আমি হেরে যাব, সেই জমির মালিকানা অর্জন করবে। এই বিষয়টি হচ্ছে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর মূল কথা। এবং আদালতে যদি আমরা মামলা পরিচালনা করে থাকি, সেখানেও কিন্তু এই বিষয়টি প্রাধান্য পেয়ে থাকে। সেখানেও কিন্তু দেখা হয় যে বৈধ দলিল আছে কিনা। বৈধ দলিল যার আছে সেই কিন্তু জমির মালিকানা অর্জন করে থাকে। এক্ষেত্রে রেকর্ড যার রয়েছে সে 30-40 বছর দখলে থাকলেও জমির মালিকানা তাকে ছাড়তে হয়। এটাই হচ্ছে মূল কথা যে দলিল যার জমি হবে তার। ধন্যবাদ।